ছবিতে বসে থাকা যেই ভদ্রলোককে দেখা যাচ্ছে, ওনার সামনের গাড়িতে ওনার স্ত্রী শুয়ে আছে। স্ত্রীর জানাজা হওয়ার কথা ছিল রাত 9টায়, কিন্তু উনি চাচ্ছিলেন না যে এত রাতে জানাজা হোক। মৃত মানুষকে যত দ্রুত সম্ভব কবর দেয়া ভালো, এই ব্যাপারটা মাথায় রেখে কাউকে বলতেও পারছিলেন না যে ওকে আরো একটু থাকতে দাও আমার সামনে, আমি এখনো ওকে বিদায় জানাতে প্রস্তুত না। এমন মুহূর্তে ওনার ছোট ছেলেটি হয়তো বাবার মনের ভাষা বুঝে ফেলেছিল। তারপর পরিবারের সিদ্ধান্ত হলো জানাজা হবে সকালে, আরো কিছুটা সময় যেন স্ত্রীর পাশে থাকতে পারেন এই মানুষটি, যে সারা জীবন ভালোবেসেছেন এবং মৃত্যুর পরেও স্ত্রীকে একা ফেলে যেতে পারছেন না। সবাই চলে গেছে, রাতে কেউই পাশে নেই, কিন্তু ভদ্রলোক গাড়ির পাশে বসে আছেন চুপচাপ, যেন স্ত্রীর সাথেই কথা বলছেন। কোনো শব্দ নেই, কোনো কান্না নেই, শুধু একা নীরব সঙ্গ। তিনি যেন বলছেন, তুমি নেই জানি, কিন্তু আমি আছি, আমি এখনো তোমার পাশে আছি। এটা কেবল ভালোবাসা না, এটা সঙ্গ, এটা প্রতিশ্রুতি, এটা এমন এক সম্পর্ক যেখানে মৃত্যু সীমানা নয়। এই ঘটনাটা আমাদের শেখায়, ভালোবাসা মানে শুধু জীবনের সাথী হওয়া না, ভালোবাসা মানে মৃত্যুর পরেও সঙ্গী হওয়া, ছেড়ে না যাওয়া, পাশে থাকার অঙ্গীকার করা। আমরা সবাই জীবনে এমন একজনকে চাই যে শুধু জীবিত থাকাকালীন আমাদের ভালোবাসবে না, আমাদের অনুপস্থিতিতেও পাশে থাকবে নিঃশব্দে, নিঃস্বার্থভাবে।